কি নাম?
আরিফুল ইসলাম।
এখানে কেন?
এখানে বাইন্দে হয়ে গেছে।
কি জন্য? কি জন্য?
প্রাথমিক অপরাধ।
হ্যাঁ,
বাইন্দে হয়ে গেছে।
কি জন্য? কি জন্য?
তারে কল দিতে হইব।
কারে?
লেত্রা থানার এসআই।
বুঝি না।
লেত্রা থানার এসআই।
না না, তোমারই তোমার সমস্যা অপরাধ কি?
আমার অপরাধ যে একটু পাগলামি করছিলাম।
কি পাগলামি? কি পাগলামি করছো?
ওই যে ঘরের গেট মোট লাত্তে মারতে দিয়ে ভেঙ্গে লেগেছে।
কোন সময়?
কালকে রাত্রে।
কয়টার দিকে?
বলতে পারবো না আমি মনে।
আর কে আছিল? তুমি একাই?
একাই।
তাই ওগুলো বিরোধ আছে তোমার লোক? আগে জায়গা তোমার বিরোধ আছে?
কোনো বিরোধ নেই।
বিরোধ নাই?
জি না।
তাহলে লাথি দিছো কেন?
লাত্তি দেওয়া এটা তো ভুলেই।
ভুল হয়েছে?
জি।
ভিতরে ঢুকছিলা? ঘরের ভিতরে ঢুকছো?
না।
ঢোকো না?